আলোচনার টেবিলে ডাকছেন, আবার হামলার হুমকিও দিচ্ছেন। একসাথে দুই কার্ড খেলছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. ইরানকে কাবু করতে সব চেষ্টাই করে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট। আগামী শনিবার ওমানে বৈঠক করবে ইরানি ও মার্কিন প্রতিনিধি দল। ট্রাম্প একরকম বলেই দিয়েছেন, আলোচনায় রাজি না হলে ইরানের জন্য হামলায় অনিবার্য পরিণতি। এই হামলা কেউ ঠেকাতে পারবে না। আবার সেই সাথে ট্রাম্পই বলেছেন, যুদ্ধের চেয়ে সমঝোতা আর চুক্তিই ভালো। এর মাঝেই আবার ইরানের উপর নিষেধাজ্ঞার খড়গ চাপাচ্ছেন ট্রাম্প। অন্যদিকে ইরান বলছে, হুমকি দিয়ে তাদের কাবু করা যাবে না, তারা সব রকম পরিস্থিতি মোকাবেলায় তৈরি। ইটের জবাব তারা দেবে পাথরে, প্রয়োজনে শত্রুদের মুখে ছুড়ে মারবে আস্ত পাহাড়। ইরান কেবল ইসরায়েল ও আমেরিকাকেই সতর্ক করেনি, তারা আরব দেশগুলোকেও সতর্ক করেছে। বলেছে, কেউ ইরানে হামলার জন্য ভূমি বা আকাশসীমা ব্যবহার করতে দিলে তাদের পরিণতিও ভালো হবে না। সেই সাথে ইরান বলছে, তাদের নাম নিতে হবে সম্মানের সাথে, আলোচনা হবে সমতা ও ন্যায়ের ভিত্তিতে। এইসব ঘটনার মাঝেই আরেক খবর দিলেন ট্রাম্প। তিনি এবার হুমকি দিয়ে বলেছেন, ওমানের আলোচনা ব্যর্থ হলে ইরানের পারমাণবিক স্থাপনায় সামরিক হামলার নেতৃত্ব দেবে ইসরায়েল। ট্রাম্প বলেন, সামরিক হামলা প্রয়োজন হলে আমরা তো করবই, ইসরায়েল এতে সক্রিয়ভাবে অংশ নেবে, তারা নেতৃত্ব দেবে। তবে পরক্ষণেই তিনি যোগ করেন, কিন্তু কেউ আমাদের নেতৃত্ব দেবে না, আমরা যা করতে চাইব তাই করব। এই প্রথম ট্রাম্প স্পষ্টভাবে ইরানে ইসরায়েলি নেতৃত্বাধীন হামলার ইঙ্গিত দিলেন। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠককালে তিনি ঘোষণা করেছিলেন, শনিবার ওমানে যুক্তরাষ্ট্র ইরান সরাসরি আলোচনা হবে। কিন্তু নেতানিয়াহুর মন্ত্রিসভার সচিব ইয়োসি ফুক্স বলেছেন, আলোচনার সময়সূচি জানা ছিল না ইসরায়েলের। ট্রাম্প বলেছেন, ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জন করতে দেয়া হবে না, আমরা তাদের উন্নতি চাই, ইরানকে মহান দেখতে চাই, কিন্তু পারমাণবিক অস্ত্র তারা পাবে না, তারা এটা বোঝে। ইরানের জনগণ অসাধারণ, তারা খুব বুদ্ধিমান, কিন্তু নেতৃত্ব কঠোর অবস্থানে আছে। ওমানের আলোচনাকে তিনি প্রক্রিয়ার সূচনা বলে উল্লেখ করেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রতিনিধি হিসেবে স্টিভ উইটকফ ও ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি আলোচনায় বসবেন বলে জানা গেছে। তবে ইরান সরাসরি আলোচনার পরিবর্তে মধ্যস্থতাকারী চাইছে। ইসরায়েলি মন্ত্রিসভার সচিব ফুক্স স্বীকার করে বলেছেন, শনিবারের আলোচনার ঘোষণায় নেতানিয়াহু অপ্রস্তুত ছিলেন। তবে তিনি দাবি করেন, ইরানের সঙ্গে আলোচনার ব্যাপারে নেতানিয়াহু আগে থেকেই জানতেন, শুধু সময়সূচি জানা ছিল না। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের এই মন্তব্য ইসরায়েল ইরান উত্তেজনা আরও বাড়িয়ে দিতে পারে। অন্যদিকে আলোচনা সফল না হলে পুরো অঞ্চলেই অস্থিতিশীলতা বিরাজ করতে পারে।